রিস্ক তো আছে, এখন যদি কেউ যদি ধরে নিয়ে যায় ওইটা তো আর জোরে কিছু করা যাবে না, নিয়ে যায় যদি জবর খেয়ে ফেলে তো প্রশাসন ছাড়া তো আর কোনো উপায় নেই। দেখা যায় কি আপনি এটা চাইলেন যে ভাই এটা আমাকে দাও, দেখলাম যদি আপনি ভালো থাকেন মন্দ থাকেন, ভাই আমি দশ হাজার দেন, আপনি আমাকে পাঁচ হাজার দেন, লাভ লস নিজেকে ভিতরে থাক। পেশায় আমি পশু পাখি বিক্রি করি, কি আমি ছোটোর থেকে কবুতর পালক, কবুতর পালি। তারপর একজনের থেকে ঘোড়া কিনছিলাম সাদা, সাদাটা পালতে পালতে তার একটা অভ্যাস হয়ে গেছে। তখন আবার আবার একটা হাজি সাহেবের থেকে ঘোড়াটা কিনি, ওনার ছেলে রাত্রে এটা চালাইতো, অনেক শখের বিষয়। ঘোড়ারে ঘাস আর ভুসি খিলাইতে হয়, পায়ের থেকে পায়ের খুঁড়াটা খুলতে হয়, ঘোড়াটা চালাইলে পায়ে খুঁড়া লাগাইতে হয়, আর তাতে কি হয় পা ওটা নষ্ট হয় না। দেখা যায় দুই মাস তিন মাস পরে পায়ের খুঁড়া পাল্টায় চেঞ্জ করে নতুন খুঁড়া লাগাতে হয়, নখগুলি পরিষ্কার পয় পরিষ্কার করে। মানে এখন এটা খোলা হয়েছে এই কারণে পায়ের নখগুলি ভেঙে গেছে। রোগ বলতে ঘোড়ার শুধু পেট ব্যথা হয়, পেট ব্যথার কারণে ঘোড়ার সমস্যা হয়, আর এর ছাড়া ঘোড়ার সমস্যা হইব না। পেট ব্যথা হলে ধরেন কাঁচা হলুদ কুড়া বিভিন্ন ধরনের জিনিসপত্র খেলে মানে পেট ব্যথার জন্য, আর এর ছাড়া কোনো ঘোড়ার রোগ নাই। এটা হলো রাম ছাগল যেটা বলে, এইটা হলো এই জাত, বিটল আর রাম ছাগল দেয়া ক্রস দিয়ে আমাদের পাঠাটা। এদের পিছনে সারাদিন ধরেন একবেলা ঘাস দিলে একবেলা কুড়া ভুসি দিতে হয়। এই চারটা ধরেন দেড় কেজি ভুসি খাবে, একশো টাকার ভুসি লাগবে। মানে আমাদের ঢাকা শহরে ওইটা যে কোনোভাবে দেশি ছাগল ওটা সমস্যা কমই হয়, ধরেন এটাই সমস্যা বেশি হয়। এখন ঠান্ডা লাগছে যে ছাগলটা এখন যদি ডাক দেয়, ধরেন আপনি ওই মাথাতে শোনা যাবে যে একটা মানুষের মতন ডাকতেছে, ছাগলটা ঠান্ডা লেগে গেছে তো গলা বয়ে গেছে। হ্যাঁ, নাকে মুখে সরষের তেল দিচ্ছি এই কারণে যে ঠান্ডা লেগে গেছে দেখে পা পানি মাটিতে থাকার জন্য। সরিষার তেলটা উপকারী, এখন সরিষার তেল দিচ্ছি, ওকে নিয়ে যখন রোদ্রে রাখবো তখন একটু ভালো থাকবে। কালকে আবার এটা আবার ট্রিটমেন্ট হবে, সুই হবে। সবাই ভাই ব্রাদার সবাই আছে, সবাই দেখশন করে, কেউ সমস্যা না, সমস্যা হলে সরাই ফেলবো। দেখা যায় কেউ নিয়ে ঘুরতেছে, খেলাধুলা করতে, কেউ ঘোড়া পিঠে উঠতেছে। বর্তমান যদি বিক্রি করা যায় এক লাখ টাকা বিক্রি করা যাবে। খরচ বলতে দাদা সব হইলো নিজের কাছে, আপনি যেরকম খিলাবেন সেরকম। এক্সট্রা খাওয়ার বলতে কি আলু, গাজর আর হলো টমেটো, স্যাম, এগুলো ধরেন কুসুম কুসুম গরম করে মানে সিদ্ধ, হালকা সিদ্ধ করে পরে এক এক বেলা খাওয়া দিতে হয়। এইটার বলতে বছর শেষে ইনকাম হয়। আমার যে কবুতর আছে বাসায় এক দেড়শো কবুতর, ওইটাতে ধরেন টুকিটাকি একটা ইনকাম বাইরে। আনুমানিক ধরেন দুইটা বাচ্চা বেচতে গেলে তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবো। ছাগল বছরে দুইবার বিয়া, চারটা বাচ্চা দেয়, কোনো ছাগল একটা করে দুইটা দেয়, আবার কোনো ছাগল তিনটা করে ছটা দেয়। ধরেন নিজের বাড়িঘর থাকলে একটু সবচেয়ে সুবিধা হয়। রিস্ক তো আছে, এখন যদি কেউ যদি ধরে নিয়ে যায় ওইটা তো আর জোরে কিছু করা যাবে না, নিয়ে যায় যদি জবর খেয়ে ফেলে তো প্রশাসন ছাড়া তো আর কোনো উপায় নেই। দেখা যায় কি আপনি এটা চাইলেন যে ভাই এটা আমাকে দাও, দেখলাম যদি আপনি ভালো থাকেন মন্দ থাকেন, ভাই আমি দশ হাজার দেন, আপনি আমাকে পাঁচ হাজার দেন, লাভ লস নিজেকে ভিতরে থাক। আপনি বি পালেন আমি পালি, দেখা যায় আমার দেয়া দিয়ে আপনার বিয়ার দুই চারটা বাচ্চা বাড়বো। ছাগল আর একটা জিনিস আছে মুরগি, তাতে মুরগিটা হলো আসলি মুরগি, যেটা দিয়ে ফাইটিং করানো যায়। ওই মুরগিটা যদি আপনি ইন্ডিয়া বর্ডারতে যদি ক্রস করে আনতে পারেন সবচেয়ে বেটার। কেন একটা মুরগির দাম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত দাম হয়, যদি এটার মারপিটে যদি মানে জিতে যায়, ঠিক আছে। ওই জিনিসটা হলো উৎপাদন করলে সবচেয়ে বেটার। কেন আমাদের দেশি মুরগি ধরেন আপনি খিলাবেন আর বিদেশি মুরগি খিলাবেন একই খাবার। আসলি মুরগিরা দেখা যায় বাচ্চা ফুটার সাথে সাথে এক হাজার টাকা পিস বিক্রি হয়, আর দেশি মুরগিরা ধরেন বাচ্চা ফুটার সাথে সাথে বিশ টাকা দাম করে না। খাবার কইলাম একই খায়। আপনি এক জোড়া যদি মোরগ আর মুরগি কিনেন পনেরো হাজার বিশ হাজার টাকা দেয় বা তিরিশ হাজার টাকা দেয় দুইটা ছয় মাসের বা সাত মাসের এয়ারটেল, তাতে আপনার জন্য বহুত লাভবান। ছাগল ধরেন আপনি ঠেকা পড়ে গেলেন গা, ওইটা তখন কষাই চিন্তা করে যে কেজি হিসাবে বেচবো নি, আর যে শৌখিনভাবে নিবে তখন ওই কেজি হিসাব চিন্তা করবে না। ধরেন এটা যদি কেজি হিসাবে বিক্রি করা যায় অনলি তিরিশ হাজার টাকা দাম হবে না, এটা নিশ্চয়তা নাই যদি কেজি হিসাবে চিন্তা করি। আর এটা যদি শখের বিষয় নেয় ওই এক লাখ না পাঁচ লাখ দেবে যদি আমার লুমু, এটা জিত।